আমি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে অনেক অজানা দিক সম্পর্কে ভিডিও বানিয়েছি। যারা আপনারা এত ভালোবাসা দিয়েছেন সেই ভিডিওগুলিতে, তাদের জন্য ধন্যবাদ। আর যারা এখনও দেখেননি তারা এই ভিডিও শেষে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। আজও আরও একটি অজানা বিষয় সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরব। ভূতেদের ষড়যন্ত্র থেকে রেহাই পাননি বিশ্বকবিও। কতটা নিমগ্ন ছিলেন রবীন্দ্রনাথ পরলোক চর্চা নিয়ে, জানেন কি? আসুন জেনে নিন। উনিশশো উনত্রিশ সালের অক্টোবরের শেষে রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় হয় প্রেত চর্চার অলোক সামান্য ক্ষমতার অধিকারিণী এক তরুণীর। প্রেত চর্চার প্রবল আগ্রহ ছিল কবির। সেই চর্চায় ছায়া ফেলেছে ক্ষুধিত পাষাণ, মণিহারার মতো গল্পে। বাংলায় প্ল্যানচেট করার ধারাটা এরপর এগিয়ে চলে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির উৎসাহে। কিন্তু সেখানেও অকাল মৃত্যু এসে সব তছনছ করে দেয়। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির থেকে প্রকাশিত ভারতী পত্রিকার আশ্বিন তেরোশো এক সংখ্যায় প্ল্যানচেট করার জন্য এক আশ্চর্য ভৌতিক যন্ত্রের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। নির্মাতা শরৎচন্দ্র ভট্টাচার্য, একশো আট আপার চিতপুর রোড, গরানহাটা, কলিকাতা। মূল্য আড়াই টাকা, প্যাকিং ও ডাক মাসুল বারো আনা। জানি না উত্তর কলকাতার কোনো বনেদি পরিবার অনুসন্ধান করলে শতবর্ষর আগে সেই ঐতিহাসিক যন্ত্রের দু একটা ভগ্নাংশ মিলবে কিনা, কিন্তু বিজ্ঞাপন থেকে মনে হয় যন্ত্রটির চাহিদা ছিল। অন্তত চিতপুরে ঠাকুরবাড়িতে যে দু এক পিস ঢুকে পড়েছিল তা অনুমান করতে অসুবিধা হয় না, কারণ রবীন্দ্রনাথ যন্ত্রটির বাংলায় নামকরণ করেছিলেন প্রেত বাণীবহ চক্রযান। যন্ত্রটি কেমন দেখতে ছিল, কিভাবে সেটা নিয়ে প্ল্যানচেট করতে হয় সবই বুঝতে পারলেও যন্ত্রটিকে একবার চোখে দেখার ইচ্ছেটা আমার পূরণ হয়নি এখনও। রবীন্দ্রনাথ লিখেছেন, এইভাবে যন্ত্রের সাহায্যে প্ল্যানচেট করে কবির সঙ্গে মাইকেল মধুসূদনের প্রথম আলাপ হয়েছিল। মধুসূদনের মৃত্যুর সময় রবীন্দ্রনাথের বয়স বারো বছর। সুতরাং সেই আলাপচারিতা তার কৈশোরের অভিজ্ঞতা বলে ধরে নেওয়া যেতে পারে, কারণ সেই সময় জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে নিয়মিত প্রেতচক্র বসত এবং কিশোর কবিও সেই চক্রে বসার স্বাধীনতা ছিল। কুড়ি একুশ বছর বয়সেও তিনি প্ল্যানচেট করতেন, তার লিখিত প্রমাণ রয়েছে। কিন্তু সেই চক্রের আয়ুও দীর্ঘস্থায়ী হতে পারেনি, কারণ অন্যতম উদ্যোক্তা হেমেন্দ্রনাথের আকস্মিক মৃত্যু। অনেক বছর পরে, তখন তার বয়স আটষট্টি বছর, রবীন্দ্রনাথ আবার পূর্ণ মনোসংযোগ করে পরিণত প্রজ্ঞার আলোকে পরলোক চর্চায় প্রবৃত্ত হয়েছিলেন। উনিশশো উনত্রিশ সালের অক্টোবরের শেষে রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় হয় প্রেত চর্চায় আলোক সামান্য ক্ষমতার অধিকারিণী এক তরুণীর। সে বছর পুজো দেরিতে পড়েছিল, শরতের শেষে। আশ্রম জনশূন্য। রবীন্দ্রনাথ একাই ছিলেন উত্তরায়ণ ভবনে। তার অতিথি হয়ে শান্তিনিকেতনে পৌঁছালেন রবীন্দ্রনাথের পুরনো বন্ধু ও তার বহু কাব্যগ্রন্থের প্রকাশক মোহিতচন্দ্র সেনের মেয়ে উমাদেবী।
কয়েকদিনের মধ্যেই কবির কানে খবর গেল, উমা একাধারে কবি এবং ভালো মিডিয়াম। রবীন্দ্রনাথ উপনিষদ থেকে পেয়েছিলেন একটি তথ্য, এক ধরনের অতি সংবেদনশীল মানুষ থাকেন যারা মৃত আত্মাদের আকর্ষণ করতে পারেন এবং তাদের সঙ্গে মরজগতের একটা যোগসূত্র স্থাপন করতে পারেন। আধুনিক প্রেততত্ত্বের ভাষায় এদের বলা হয় মিডিয়াম। উমাদেবীর ভালো মিডিয়াম হওয়ার অভিজ্ঞতা রয়েছে জানতে পেরে কবি খুবই আগ্রহী হয়ে ওঠে নিয়মিত চক্রের আয়োজন করেন। তিনি প্রেতলোকের সঙ্গে যোগাযোগ করার জন্য সরাসরি মিডিয়ামের সাহায্য নিয়ে শুরু করলেন প্ল্যানচেট। প্রেত চক্রের যাবতীয় নিয়ম ভঙ্গ করে রবীন্দ্রনাথ উমার মুখোমুখি বসে তাকে প্রশ্ন করতেন। মিডিয়ামের হাতে কাগজ পেন্সিল থাকত, তিনি উত্তর শুনে দ্রুত কথাগুলি লিখে কবিকে দেখাতেন। তাকে লিখতে সাহায্য করেছিলেন অমিয় চক্রবর্তী আর মোহনলাল গঙ্গোপাধ্যায়। ঘরে আরও অনেকেই উপস্থিত থাকতেন, কিন্তু প্রশ্ন শুধু কবিই করতেন। এইভাবে আটটি ফুলস্কেপ কাগজের মোটা মোটা খাতা কদিনে ভরে উঠেছিল। অক্টোবরে প্রারম্ভিক অধিবেশনগুলির কোনো বিবরণ নেই, কিন্তু নভেম্বরের পরপর বেশ কদিন এবং ডিসেম্বরেও যে কদিন উমাদেবী শান্তিনিকেতনে ছিলেন তাকে কেন্দ্র করে পুরো দস্তুর প্রেতচক্র বসেছিল, যার বিবরণী শান্তিনিকেতনের রবীন্দ্রভবনে পরম যত্নে সংগৃহীত রয়েছে। কবির ডাকে সাড়া দিয়ে এসেছিলেন তার প্রায় সমস্ত প্রয়াত আত্মীয় বান্ধবকুল। এসেছিলেন মেজদা সত্যেন্দ্রনাথ, নতুনদা জ্যোতিরিন্দ্রনাথ, পত্নী মৃণালিনী, বড় মেয়ে মাধুরীলতা, ছোট ছেলে শমীন্দ্রনাথ, প্রিয় ভাইপো বলেন্দ্রনাথ আর হিতেন্দ্রনাথ এবং তার কাছের মানুষ সুকুমার রায়, সত্যেন্দ্রনাথ দত্ত, মণিলাল গঙ্গোপাধ্যায়, অজিত চক্রবর্তী, সন্তোষ মজুমদার, সতীশ রায় প্রমুখ ভক্তবৃন্দ। বারে বারে ডাকা সত্ত্বেও কখনোই আসেননি পিতা দেবেন্দ্রনাথ, মাতা সারদা দেবী, বড়দা দ্বিজেন্দ্রনাথ ও মেজ মেয়ে রেণুকা। যারা এসেছিলেন তারা খোলাখুলি কবির প্রশ্নের উত্তর দিয়েছেন, এমনকি ব্যক্তিগত ইচ্ছার কথাও বলেছেন। যেমন সুকুমার রায় তার একমাত্র পুত্রকে আশ্রমে রাখার অনুরোধ জানিয়েছিলেন। রবীন্দ্রনাথ নিজের স্ত্রী মৃণালিনীর সঙ্গে আলোচনা করেছিলেন রথীন্দ্রনাথের সঙ্গে বাল বিধবা প্রতিমা দেবীর বিয়ের প্রস্তাব নিয়ে। আত্মপরিচয় না দিয়েও একজন বারবার কাছে এসে পড়েছেন, তিনি নতুন বৌঠান কাদম্বরী দেবী। এই মহামিলনচক্রের কথোপকথন সম্পর্কে রবীন্দ্রনাথের মনে কোনো সন্দেহ ছিল না যে তার প্রিয় মানুষেরাই তার সঙ্গে মিলিত হতে এসেছিলেন, যদিও তার জীবিত নিকটজনেরা অনেকেই মৃত আত্মাদের চক্রে আসা সম্পর্কে ততটা নিঃসন্দিগ্ধ হতে পারেননি। এদেরই একজন রবীন্দ্রনাথকে বলেছিলেন, পৃথিবীতে কত কিছু তুমি জানো না, তাই বলে সেসব নেই। কতটুকু জানো? জানাটা এতটুকু, না জানাটা অসীম। সেই এতটুকুর উপর নির্ভর করে চোখ বন্ধ করে মুখ ফিরিয়ে নেওয়া চলে না। সে বিষয়ে প্রমাণও করা যায় না, অপ্রমাণও করা যায় না। সে সম্বন্ধে মন খোলা রাখাই উচিত।
যে কোনো একদিকে ঝুঁকে পড়াটাই গোঁড়ামি। কিন্তু ভূতেদের ষড়যন্ত্র থেকে বিশ্বকবিও রেহাই পাননি। রবীন্দ্রনাথের প্রেতচক্রের মিডিয়াম উমাদেবী, যার হাত ধরে চুম্বকের মতো নেমে আসতেন পরলোকের বাসিন্দারা, ঠিক এক বছর পরে বাইশে ফেব্রুয়ারি মাত্র সাতাশ বছর বয়সে নিজেই পরলোকে চলে গিয়েছিলেন মাত্র কদিনের রোগ ভোগে। রবীন্দ্রনাথের পরলোক চর্চা উমাদেবীর মৃত্যুর সঙ্গেই শেষ হয়ে গিয়েছিল, পড়েছিল শুধু প্রেতচক্রের খাতাগুলো, যেখান থেকে সামান্য কিছু কথোপকথন রবীন্দ্র গবেষক অমিতাভ চৌধুরী তার রবীন্দ্রনাথের পরলোক চর্চা বইটির মাধ্যমে সর্বজনসমক্ষে তুলে ধরেন উনিশশো তিরাশি সালে। বইটি আজও সুপারহিট। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।